আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সিলেটের আরেকটি ট্যুরিস্ট স্পট রাতারগুল সম্পর্কে। এই জলাবনের আয়তন তিন লাখ তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসেবেও পরিচিত। এর পাঁচশো চার একর এলাকাকে বাংলাদেশ সরকার উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেছেন। এছাড়াও একত্রিশে মে দুই হাজার পনেরো সালে বাংলাদেশের বন অধিদপ্তর চা দুইশো চার দশমিক পঁচিশ হেক্টর বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে ঘোষণা করেছেন। রাতারগুল জলাবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। এক সময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো এই রাতারগুলকে। তবে পরবর্তীতে জুগিরকান্দি মায়াবন, লক্ষ্মী লক্ষ্মী হাওর জলাবন নামে আরও জলাবন বাংলাদেশে খুঁজে মিলে। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি মাত্র জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। এই এলাকাকে বিশেষ করে জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবেও উল্লেখ করা হয়ে থাকে। চিরসবুজ এই বন গোয়াইনঘাট নদীর তীরে অবস্থিত। এখানে সবচেয়ে বেশি জন্মায় করজ গাছ। এখানে গাছপালা চার থেকে সাত মাস পানির নিচে থাকে। বছরের এই চার থেকে সাত মাস প্রায় দশ থেকে বিশ ফুট পানির নিচে অবস্থিত হয়ে থাকে এই গাছগুলো। বাকি সারা বছর পানির উচ্চতা দশ ফুটের মতো থাকে। বর্ষাকালে এই বনে অথৈ জল থাকে চার মাস। তারপর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলার পথ। আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোড়া বিলগুলোতে। সেখানেই আশ্রয় নেয় জলজ প্রাণীকুল। জলে নির্মাংশ ডুবিয়ে দাঁড়িয়ে থাকা বনের গাছগুলো দেখতে ভিন্ন সময়, বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে ভিড় জমায় পর্যটকগণ। বনের ভিতর ভ্রমণ করতে দরকার হয় নৌকার, তবে সেগুলো হতে হয় ডিঙি নৌকা। ডিঙিতে চড়ে বনের ভিতরে ঘুরতে ঘুরতে দেখা যায় প্রাকৃতিক রূপসুধা। তবে বনে ভ্রমণ করতে অনুমতি নিতে হয় রাতারগুল বনবিট অফিস থেকে। সিলেটের উত্তর পূর্ব দিকে অবস্থিত অবস্থিত ক্রান্তীয় জলবায়ুর এই বনটিতে প্রতি বছর ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। বনের সবচাইতে কাছে অবস্থিত সিলেট আবহাওয়া কেন্দ্রের তথ্য মতে এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ চার হাজার একশো বাষট্টি মিলিমিটার। জুলাই মাসটি সবচেয়ে আর্দ্র, যখন বৃষ্টিপাতের পরিমাণ প্রায় এক হাজার দুইশো পঞ্চাশ মিলিমিটার হয়ে থাকে। অন্যদিকে বৃষ্টিহীন সবচাইতে শুষ্ক মাসটি হলো ডিসেম্বর।
মে এবং অক্টোবরে গড় তাপমাত্রা গিয়ে দাঁড়ায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতার গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এ বনের নামকরণ করা হয় রাতারগুল। আর এরকম অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।